নমস্কার, শ্রীরামপুর বেতারবাণীতে আপনাদের সবাইকে স্বাগত। আমি মোনালিসা। আজকে বাসন্তিক উৎসবে আমাদের পাশে পেয়েছি চতুরঙ্গকে। আমাদের সাথে রয়েছেন চতুরঙ্গের কর্ণধার কবিতাদি। তো একটু অনুরোধ করব কবিতাদির থেকে জেনে নেওয়ার জন্য।
নমস্কার।
দক্ষিণ হাওয়া আর ফুলের রেণু, তার সুবাস আমাদের শরীর আর মনকে দোলা দিয়ে যায়। আর এই সময় ফাগের খেলায় আমাদের মন মেতে ওঠে, প্রকৃতির রঙে আমরা সেজে উঠি, আমরা প্রেমময় হয়ে উঠি। আর আমাদের প্রেমের দেবতা সবাই জানেন শ্রীকৃষ্ণ, তিনিও তো চিরপ্রেমিক বিশ্বসত্তা। বাঁশির সুরে তিনি আহ্বান জানান তার প্রেমিকা সাধিকা শ্রী রাধাকে। বসন্ত সমাগমের এই বিশেষ দিনটিতে ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে শ্রীকৃষ্ণ বৃন্দাবনবাসিনী গোপিনীদের সাথে শ্রী রাধিকাকে কেন্দ্র করে মেতে উঠেছিলেন রঙের উৎসবে। ঠিক তার আগের দিন আমরা যেটা বলি হোলিকা উৎসব, কৃষ্ণ আর বলরাম দুই অশুভ শক্তিকে বিনাশ করে এসেছিলেন। তাই পরের দিন শুভ শক্তির জয় হিসেবে এই রঙের উৎসব। সমাজের সব স্তরের মানুষের এই উৎসবে যোগদান করাটা একটা বিশেষ ব্যাপার।
হ্যাঁ, অবশ্যই। আমাদের যেটা এখন খুব লোভ হচ্ছে যে গানটা গাইতে, সেটা হলো ভানু সিংহের পদাবলী থেকে আমরা সজনী সজনী রাধিকালো গাই।
বাহ,
তো কিন্তু আমরা একটা বিশেষ ব্যাপার দেখছি যে আমাদের সঞ্চালিকারই কপালে ফাগের কোনো ছোঁয়া নেই। তো আমাদের অলকানন্দা যদি একটা ফোঁটা করিয়ে দেয় তাহলে ভীষণ আমাদের ভালো লাগবে।
সজনী সজনী রাধিকালো দেখ কবহু চাহিয়া, মৃদুল গমন শ্যাম আবে মৃদুল গান গাহিয়া। সজনী সজনী রাধিকালো দেখ কবহু চাহিয়া, বিনা ঝটিত কুসুমহার
सहचरी सब नाच नाच मिलन गीत गाओ रे। चंचल मंदिर राम कुंज गगन छाओ रे। सजनी अवतार मदिर कनक दीप जालिया। सजनी अवतार मदिर कनक दीप जालिया। सुरभि कर कुंज भवन गंध सलिल झालिया। मल्लिका चमेली बेली कुसुम तुला बालिका। गात युति गात याति गात बकुल मालिका। निशित नयन भानु सिंह कुंज प्रथम जालिया। निशित नयन भानु सिंह कुंज प्रथम जालिया। मृदुल गमन श्याम आवे मृदुल गान गालिया। सजनी सजनी राधिका देख अब चाहिया। मृदुल गमन श्याम आवे मृदुल गान गालिया। सजनी सजनी राधिका देख अब चाहिया।
খুব সুন্দর লাগলো, দারুণ লাগলো শুনতে। এভাবেই চাইবো আমাদের কথায় গানে আমাদের আড্ডাটা আরো একটু এগিয়ে চলুক।
আজকের এই মন মাতানো আড্ডায় আমাদের মধ্যে কিন্তু আমাদের এই চতুরঙ্গের সদস্যের মধ্যে একজন কিন্তু আছে যিনি শান্তিনিকেতনে পড়াশোনা করেছেন, কলাভবনের ছাত্রী ছিলেন। তো আমি কিন্তু তাকে অনুরোধ করব, মানে ওর ডাকনাম পাখি, সবাই পাখি বলেই চেনে। তো ওকে একটু বলছি যে তুমি যদি তোমার শান্তিনিকেতনে তুমি কিভাবে বসন্ত উৎসবকে পেয়েছো এবং তোমরা কিভাবে সেটায় অংশগ্রহণ করেছো, যদি আমাদের এবং আমাদের শ্রোতৃবৃন্দকে যদি জানাও তো আমাদের সবারই ভালো লাগবে।
অবশ্যই আমার তো আরো বেশি ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা।
তার কারণ শান্তিনিকেতনের দোল বলতে যা মনে পড়ে শুধু আনন্দ আনন্দ আর আনন্দ, কিন্তু অত আনন্দ তো বলা যাবে না। কিছু আমি শোনাচ্ছি আপনাদের।
তোমাদের আর কি, আপনাদের বলাটা ভুল হবে, তোমাদের।
হুম।
তো আমরা শান্তিনিকেতনে দোলের ঠিক 2-3 দিন আগে থেকে আমাদের যে নাচ হতো সকালের, যে র্যালিটা হতো তার মহড়া চলতো, আর সেটা কলাভবনেই হতো। সেই মহড়া নিয়ে তো আমরা প্রচণ্ড মানে উত্তেজিত হয়ে থাকতাম। তারপর কে কার পার্টনারকে কেমনভাবে চুজ করবে, কার সঙ্গে নাচবো, সেটা একটা বিশাল ব্যাপার ছিল। কেউ কার সঙ্গে নাচলো না বলে তার আবার রাগ হয়ে যেত। আমরা সবাই মিলে ভীষণ এনজয় করতাম ওই মহড়াটা। তারপর দোলের আগের দিন তো সেই পলাশ কুড়াবার ব্যাপার, প্রচুর পলাশ মানে সবাই নিয়ে আসতো।
হুম।
হোস্টেলের করিডোর প্রায় ভর্তি হয়ে যেত, পাহাড় জমে যেত।
বাবা।
সারা রাত জেগে আমরা মালা নানা রকম গয়না তৈরি করতাম, কেউ হাতে পরতো, কেউ গলায়, কেউ মানে নানা রকম সাজে আর কি, পলাশের সাজে আমরা সেজে উঠতাম।
আর সেই জন্য ও আজকে আমাদের পলাশে সাজিয়েছে কিন্তু।
হ্যাঁ, মানে সৌভাগ্য যে শ্রীরামপুর শহরে আমার বাড়ির কাছে একটা
পলাশ গাছ আছে,
পলাশ গাছ আছে।
পলাশ গাছ আছে, সেই জন্য তো খুশি মনে পলাশ কুড়িয়েছি 3 দিন ধরে।
আমাদের সাজাবি বলে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই বন্ধুদের।
আচ্ছা, তোমার প্রেমও কি ওই শান্তিনিকেতনে?
হ্যাঁ, শান্তিনিকেতনেই আরম্ভ হয়েছে, দোলের আবহাওয়াতেই বেশি করে আর কি।
হ্যাঁ সে তো
বাহ বাহ বাহ।
তারপর তার আগের দিন তো মালা টালা গেঁথে সব তৈরি করে রাখা হতো। সকালবেলায় সবাই হলুদ শাড়ি পরে সকাল সকাল আম্রকুঞ্জে আমরা উপস্থিত হতাম। সঙ্গে থাকতো ডান্ডিয়ার যে লাঠিগুলো হয়, সেই লাঠি নিয়ে আমরা চলে যেতাম। সঙ্গীত ভবনের ছাত্র ছাত্রী এবং টিচারেরা আগে আরম্ভ করতেন র্যালির প্রথমে ওনারা থাকতেন, তারপর পাঠভবনের বাচ্চারা সবাই মানে আস্তে আস্তে নানা রকম ভবন অর্থাৎ নানা রকম সাবজেক্ট যেখানে যেখানে পড়ানো হয় সেরকম সেরকম অনুযায়ী আমরা নাচতে নাচতে মন্দিরের রাস্তাটা মানে পাশের রাস্তাটা দিয়ে আম্রকুঞ্জ হয়ে ওরে গৃহবাসী গানটা
ওরে গৃহবাসী, তাই তো?
খোলদার খোল।
নাচতে নাচতে পুরো সিংহ সদনের মাঠে গিয়ে বসতাম।
উপস্থিত হওয়া।
তারপর সেখানে একটা মঞ্চস্থ হতো আর কি, প্রত্যেক ভবনের মানে প্রত্যেক ভবন কিছু না কিছু আর কি সেখানে পার্টিসিপেট করতো।
পার্টিসিপেট করতো।
তারপর তো 9টা নাগাদ সেই প্রোগ্রামটা শেষ হয়ে যেত। তারপর তো আমরা মানে আবির খেলায় মানে ফাঁক দেওয়াতে আমরা যে যার কলেজে চলে যেতাম এবং সবাই খুব এনজয় করতাম। যারা ভয় পেত তাদেরকে আরো বেশি করে কাঁদাতাম আর কি আবির দিয়ে। তারপরে চান টান করে দুপুরে দিবানিদ্রা দিয়ে ঠিক বিকেলবেলায় আবার আমরা চলে আসতাম সিংহ সদনে। কোনোবার সিংহ সদনের মঞ্চে হতো, কোনোবার আশ্রম মাঠে হতো, যেবার যেরকম থাকতো সেবার সেরকম হতো। মঞ্চস্থ হতো নৃত্য নাট্য,
নৃত্যনাট্য তো হতোই, হ্যাঁ।
হ্যাঁ।
ওইটা তো বিশাল, মানে আমাদের সারা বছরের একটা মানে পাওয়া আর কি, অপেক্ষায় থাকতাম, অসাধারণ এক একটা হতো।
অপেক্ষা, হ্যাঁ হ্যাঁ।
তারপরে নৃত্যনাট্য দিয়ে আমাদের অনুষ্ঠান শেষ হতো মোটামুটি, তারপর 9টার মধ্যে গিয়ে হস্টেলে ঢোকা, ব্যাস।
বাহ, খুব ভালো শান্তিনিকেতন।
এই আনন্দ, মানে আরো তো কত স্মৃতি যে জড়িয়ে আছে। আর গোয়ালপাড়ার কথা তো বলাই হলো না। গোয়ালপাড়ার যে রাস্তাটা আছে শান্তিনিকেতন থেকে পোস্ট অফিসের সামনে দিয়ে যে রাস্তাটা হয়,
লাল মাটি না?
হুম।
সেটা তো তখন লাল মাটি ছিল, এখন যেখানে হাট বসে
হ্যাঁ
ও, এখন
ওইগুলো সব লাল মাটির রাস্তা ছিল।
সোনাঝুরির হাট।
তো হাট বসে,
আর গোয়ালপাড়ার গ্রামের রাস্তাটা মানে পলাশে আর শিমুলে পুরো আগুন মানে লেগে যেত পুরো।
হ্যাঁ হ্যাঁ।
রাঙা হয়ে উঠত।
হ্যাঁ, সুদূর মানে চারিদিকে তাকালে শুধু আগুন আর আগুন,
দারুণ দারুণ,
বাহ
এত ভালো লাগতো। এবং দোলের আগের দিন রাত্রে, এটা বলতে ভুলেই গেছি, আশ্রম মাঠে বসে আমরা এত গান গাইতাম, এত গান গাইতাম, প্রচুর গান গাইতাম। তারপরে বৈতালিক তো আছেই। এইভাবে আমরা উদযাপন করতাম আমাদের সময়।
বাহ,
সত্যি খুব লাকি তুমি গো,
হ্যাঁ,
হ্যাঁ, সত্যি করে
হ্যাঁ,
শান্তিনিকেতনে তুমি পড়াশোনা
আমার খুব
লাকি।
করেছো।
মনে হয় আমি খুব লাকি, সত্যি করে।
এইগুলো একদম বড় পাওয়া।
অনেক বড় পাওয়া।
এই 5 বছরটা মানে প্রকৃতিকে এত কাছ থেকে আর এত নিজে করে পাওয়া, যেটাকে বলে
প্রকৃতির মাঝে যে এই ব্যাপারটা, হ্যাঁ সেটাই।
সত্যি কথা, শান্তিনিকেতনে প্রকৃতিকে মানে নিজের মতো করে পাওয়া যায়।
নিজের করে পেয়েছি সত্যি করে।
কারণ আমি যখন প্রমিতাদির কাছে রবীন্দ্রনাথের গান শিখতাম, দিদি আমাদের বলতেন যে প্রকৃতিকে যদি জানতে হয় তাহলে কিন্তু শান্তিনিকেতনে যেতে হয়।
যেতে হবে।
সত্যি আমরা তো যেতে পারিনি, এমনি ঘুরতে যাচ্ছি, কিন্তু তোর মতন অভিজ্ঞতা তারা আমাদের নেই।
দিদি, এই ডান্ডিয়া নাচ প্রসঙ্গে একটুখানি জানতে চাইবো যে শান্তিনিকেতনের ডান্ডিয়া নাচ মানে হতো, এটার তাৎপর্য বা এটা কিভাবে মানে রবীন্দ্রনাথ এনেছিলেন, একটু যদি বলেন আর কি আমাদেরকে।
আচ্ছা, সেই সময়টা ছিল বঙ্গভঙ্গ আন্দোলনের মানে ওই
হুম। ওই
প্রেক্ষাপট।
প্রেক্ষাপটটা ছিল তখন।
আচ্ছা
সময়টা হিন্দু মুসলিমের মধ্যে বলো।
তো দুটো ডান্ডিয়া হচ্ছে দুটো লাঠি দিয়ে হয় ডান্ডা আর কি।
আচ্ছা
তো একটাতে হিন্দু, একটা ডান্ডিয়া হিন্দু, একটা
হিন্দু মুসলিম।
আচ্ছা
ডান্ডাকে মুসলিম সম্প্রদায় বলে ভাবা হতো আর কি, হয়েছিল।
আচ্ছা
তো সেই অনুযায়ী দুটো মিলন, দুটো সম্প্রদায়ের মিলনকে উনি সবার মধ্যে মিলিয়ে দেবেন বলে ওই ডান্ডিয়া নাচটা প্রচলিত করেছিলেন উনি।
আচ্ছা। দিদি, আপনাদের সময় শান্তিনিকেতনে মানে তখন কি শুধুমাত্র এই ফাগ বা আবিরই ছিল নাকি তার মধ্যে রং ছিল?
না না, আমাদের আশ্রমে হোলি বা দোল খেলাতে কখনো আমরা রঙের ইউজ করিনি, এখনো পর্যন্ত হয় না সেটা।
হ্যাঁ হ্যাঁ।
আমরা শুধু আবির বা ফাঁক দিয়েই সব খেলতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা দিদি,
সেই ওখানে কোনো মানে কৃত্রিম রং কোনো ব্যবহার হতো না, এটাই হচ্ছে
রং কোনোদিনই ইউজ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটাই বোধহয় শান্তিনিকেতনের বিশেষত্ব যে এখনো পর্যন্ত
বড় ব্যাপার একটা।
আর প্রথম প্রথম তো প্রথম সরি প্রথম প্রথম তো ওই পলাশের পাপড়ি থেকে পলাশ পাপড়ি গুঁড়ো করে আবির
রং ওখানে পৌঁছতে পারেনি। আচ্ছা, একদম প্রাকৃতিক উপায়,
গুঁড়ো করে
তৈরি করা হতো।
প্রাকৃতিক উপায়।
এগুলো হলুদ দিয়ে ইয়েলো আবির এগুলো তৈরি করা হতো।
ঠিক ঠিক ঠিক, একদম।
পরের দিকে তো কালে দিনে সেগুলো মানে অন্যরকম হয়ে যায়, যদিও ভেজ বলে একটা ইয়ে বিক্রি হয় মার্কেটে এখন,
বাহ, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
ভেজিটেবল
ভেজিটেবল আর কি, ভেজ আবির আর কি যেটাকে বলে, তো সেটাও ইউজ হতো।
আচ্ছা,
আমরা কিন্তু সতর্ক থাকতাম যে কোনো বাজে কালার যাতে আবিরের সঙ্গে
একদমই একদমই।
না মিশে যায়, হ্যাঁ হ্যাঁ।
মিশে না থাকে, সেটা আমরা সবসময় সচেতন থাকতাম।
ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান, তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন যায়। পূর্ণিমা সন্ধ্যায় তোমার রজনীগন্ধায়, রূপসাগরের পাড়ের পানে উদাসী মন যায়। তোমার প্রজাপতির পাখা আমার আকাশটা মুগ্ধ চোখের রঙিন স্বপ্ন মাখা, তোমার প্রজাপতির পাখা আমার আকাশটা মুগ্ধ চোখের রঙিন স্বপ্ন মাখা। তোমার চাঁদের আলো মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান, তোমার চাঁদের আলো মিলায় আমার দুঃখ সুখের সকল অবসান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান।
বাহ, আবারও একটা দারুণ গান শুনতে পেলাম। এরপরে একটু গানে যাওয়ার আগে দিদিদেরকে একটু বলবো, ফাগুন আছে, বসন্ত আছে, তার সঙ্গে পলাশও রয়েছে। দিদিদের বলবো একটু ছোটবেলার বসন্ত বা ছোটবেলার হোলিগুলো কিরকম কেটেছে, দোলগুলো কেটেছে, যদি একটু ছোট ছোট করে বলেন, সবার থেকে একটু একটু করে অভিজ্ঞতা মানে শুনতে চাইবো।
আমি বলি, আমি
একদমই
সঙ্গীতা বলো।
ছেলেবেলার একটা ঘটনা বলি, মানে সেটা আমার সারা জীবন খুব খুব মানে মনের মণিকোঠায় আর কি, একদম ভীষণ ভালো লাগে এখনো ভাবতে আমার।
একদম উজ্জ্বল হয়ে থাকবে।
তখন আমি খুব ছোট, বেশ ছোট ছেলেবেলার কথাই বলি, 1 বা 2 এ পড়ি, খুব হোলি খেলতে ভালোবাসতাম।
হ্যাঁ হ্যাঁ।
তো ছোটবেলায় বাবা মারা এসব ব্যবস্থা করে দেয়, রঙের বালতিতে রং দিলে দেওয়া, পিচকিরি, বেলুন ইত্যাদি সব নিয়ে বন্ধুরা মিলে হোলি খেলছি। খেলতে খেলতে সবার খেলা হয়ে গেছে, তো প্রচুর রং সবাইকে দিয়েছি, নিজেরাও মেখেছি। সব যে যার বন্ধুরা চলে যাওয়ার পরে আমার খুব মনটা খারাপ হয়েছে যে না আমি তাড়াতাড়ি বাড়ি চলে যাবো। মাকে বলছে মা আমি আরো খেলবো। তার মা বলছে ঠিক আছে খেলো, কিন্তু গেটের বাইরে যেও না, দুপুরবেলা হয়ে গেছে যেহেতু, তুমি গেটের ভেতরে থেকে গেটটা বন্ধ করে তুমি হোলি খেলতে পারো। তো আমি দেখছি দূর থেকে এক ভদ্রলোক, খুব সুদর্শন এক ভদ্রলোক, সাদা পাজামা পাঞ্জাবি করে আসছেন। দেখে আমার খুব লোভ হলো, বাহ এত সুন্দর সাদা, আজকে আমি এনাকে রং দেবো। তো ভেতর মনে হয় শিশু মন তো, একটা বেলুন ছুঁড়ে ওনাকে আমি মারি। ভয় আমার বুক ধুকধুক করছে, এই না বুঝি আমার মারতে আসে। তারপর দেখলাম যে উনি আমার ডাকলেন যে শোনো শোনো, আমি তো খুব কাচু মাচু মুখ করে কাছে গেছি, বলছে তুমি আমার রং দিলে তো রং মারতে হয়, তোমাকে আমি আবির মাখাই, বা গেটের বাইরে এসো। আমি বলছি না আমি গেটের বাইরে যাবো না বলে মুখটা বাড়িয়ে দিয়েছি। উনি তখন ওনার প্যাকেট থেকে পাক নিয়ে আমার দুই গালে মুখে ভালো করে মাখালেন। তো বাড়িতে চলে এসেছি। এবার বাড়িতে এসে মাকে বলছি জানো মা এরকম এরকম হয়েছে, মা তো পরিষ্কার টরিষ্কার করে দিয়ে তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া হবে আর কি। বাবা বাড়িতে এসে নিজে ছুটির দিন, আমার দিদি তখন ছিল, কিন্তু ও ভীষণ রঙকে ভয় পেত, ও আমার ধারে পাশে আসতো না, ওই একটা ঘরে দরজা বন্ধ করে থাকতো আর কি। তো একদম হোলির ধারে পাশে আর কালী পুজোর দিন, এই দুটো দিন একদম ও দরজা বন্ধ করে ঘরে যেত। তো এবারে দুপুরবেলা দেখি এক ওই ভদ্রলোক বাইরে গেট দিয়ে ঢুকছে। তো আমি তো বারান্দায় ছিলাম, সঙ্গে সঙ্গে দৌড়ে ঘরে চলে এসেছি। মা ওই ভদ্রলোক আসছে, মনে হয় তোমাদেরকে নালিশ করতে যে আমি ওনাকে রং মাখিয়েছি।
তখন মা বলছে দাঁড়া দাঁড়া, অত ভাবিস না, দেখছি কি হয়। তো বাবা যথারীতি কেউ আছেন কেউ আছেন বলে উনি ঢুকছেন। তো বাবা তখন বাইরে গিয়ে হ্যাঁ কাকে চাই বলুন বলে গেছে। তখন উনি পরিচয় দিলেন যে আমি আপনাদের পাড়াতে নতুন এসেছি, এক সপ্তাহ হলো বিজনেস করি, হ্যাঁ তার সমস্ত পরিচয়পত্র চলছে। তো আমি তো মাঝে মাঝে গিয়ে এরকম উঁকি মেরে আসছি, তখন উনি আমাকে দেখতে পেয়ে বলছেন আপনার ওই ছোট্ট মেয়েটিকে ডাকুন তো। তো বাবা বলছে যে হ্যাঁ তোমাকে ডাকছে, একবার এসো, কাকু তোমায় ডাকছে। তখন আমি সাহস করে এগিয়ে বলছে হ্যাঁ কাকু বলুন। তো আমি তখন তো ভয় পাচ্ছি যে, তখন বলছে যে তুমি রং মাখিয়েছো, আমি তোমায় রং দিয়েছি, মিষ্টি খেতে হবে তো, না তোমার জন্য মিষ্টি প্যাকেট না। তখন আমি ভাবলাম যা নালিশ করতে আসেনি উনি। তো বাবা বলছে যাও দরজার বাইরে গিয়ে আমাকে প্রণাম করো এবং মিষ্টিটা দাও। তো আমি বেরিয়ে গিয়ে ওনাকে প্রণাম করি, মিষ্টিটা বাক্স থেকে বাবা বললো ওনাকে একটা খাইয়ে দাও। তো ওইখান থেকে একটা মিষ্টি ওনাকে খাইয়ে দিয়ে তারপর ভেতরে আসি। তো সেটা আমার
বাহ বাহ, সত্যি মনে রাখার মতনই
দারুণ দারুণ দারুণ,
একদম একদম
অভিজ্ঞতা তোমার।
খুব মজার।
বাহ।
খুব সুন্দর, খুব সুন্দর স্মৃতি।
সেই ছোটবেলায় মানে আমাদের তো ওই বেলুনে রং ভরে রং খেলা, এই তো আমাদের একটা বালতিতে রং নিয়ে
সেটাই সেটাই
একদম
পিচকারি দিয়ে সেই
ভীষণ ভীষণ।
কেউ যাতে কারো
পিচকারি।
হ্যাঁ আমাদের পাড়াটা ছিল
মাথায় ঢেলে দেওয়া
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা তো এরকমই।
ভীষণ ভালো, মানে একদম সবাইকে রং মাখতেই হবে, মানে এবং সবার বাড়িতে গিয়ে মিষ্টি খাবার দাবার খেতে হবে এরকম আর কি। এবং যখন মায়েরা সারাদিন ধরে রান্না করতো, রান্না বান্না সব কমপ্লিট হয়ে যেত, সব মায়েরা বেরোতো, সবাই সবাইকে রং দিত, মানে অসম্ভব রকম আনন্দ করতো আমরা হোলির দিনে, কোনোদিন ভুলবো না এত।
সেটাই। আবার নগর সংকীর্তনেও ওই দিন বেরোয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ।
সেই দিনই বেরোয়।
এটাও একটা, হ্যাঁ ওই দিনই, হ্যাঁ হ্যাঁ।
দোলটা নিয়ে আমার বলার আছে, যদিও আমি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ে পড়তাম, কিন্তু সেটা ৭৯ থেকে ৮৫ সাল, বহুদিন আগেকার কথা।
ভীষণ ভীষণ আনন্দ করেছি আমরা।
আচ্ছা।
কিন্তু ওই সময় না যেটা এই বর্তমানে হচ্ছে সেটা কিন্তু হতো না আমাদের নিজেদের মধ্যে।
হ্যাঁ।
আর আমরা তখন মাত্র ১৩ জন ওখানে বিমিউজে ছিলাম।
আচ্ছা।
হ্যাঁ, এবং আমি এটা গর্ব করে বলতে পারি, আমি যখন পড়াশোনা করেছি, আমি বিভিন্ন মানে তারা আমার কাছে কি বলবো, আমি জীবনে এই অভিজ্ঞতাগুলো ভুলতে পারবো না। মানে ওটা আমার হচ্ছে খুব মানে সুখস্মৃতি। মানে আমি সুমিত্রা দিকে পেয়েছি, আমি মায়া দিকে পেয়েছি, আমি
১০০ বার। বাহ।
গোল্ডেন টাইম তোমার জীবনে।
কীর্তন, হ্যাঁ একদম গোল্ডেন টাইম কীর্তনে শিখেছি ছবি বন্দ্যোপাধ্যায়, গীতশ্রী ছবি বন্দ্যোপাধ্যায়, কার মানে কি বলবো, ক্লাসিক্যাল শিখেছি চিন্ময় লাহিড়ী, অমিয়রঞ্জন বন্দ্যোপাধ্যায়, মানে লোকগান শিখেছি স্বর্গীয় নির্মলেন্দু চৌধুরী, বিভিন্ন রকম ওনাদের পেয়েছি।
বাহ। ১০০।
কিন্তু দোলটা সেভাবে পাই, কিন্তু দোলটা আমি আমাদের বাড়িতে খুব ভালো করে উদযাপন হতো। আমাদের জয়েন্ট ফ্যামিলি ছিল, আর আমার বাবা কিন্তু পেশায় ডাক্তার ছিল।
আচ্ছা। আচ্ছা।
ওই দিন তো ছুটি, এবার সকাল থেকেই আমাদের তোড়জোড় দোল খেলার, আর আমাদের বাড়িতেই, আমাদের যেটাই হয়েছে সেটা বাড়িতেই হয়েছে।
তো আমার একটা অভিজ্ঞতার কথা বলি। আমার দিদি জামাইবাবু ওরা একসময় রিষড়ায় থাকতেন, সবাই সেদিনকে ওইখানে হাওড়ার বা আবার হাওড়ায় বাড়ি যেত। এবার রং খেলা হচ্ছে, মানে আমাদের বাড়িতে রং টং খেলার পর আমাদের খাওয়া দাওয়া হতো। কিন্তু রং খেলতে গিয়ে আমি একটা গন্ডগোল করেছি, খুব তো রং ওই জল রং ছুটছি, এমন ছুঁড়েছি পুরো আমার জামাইবাবু চোখটা চেয়েছিলেন, পুরো চোখের মধ্যে গিয়ে রংটা চলে গেছে,
হ্যাঁ হ্যাঁ,
এই যে
যা,
আর ব্যাস দেখতে পাচ্ছে না। এইবার আমি তখন ছোট, আমি তো ভয় মরলাম যে যা চোখটাই বোধহয় নষ্ট করে দিলাম, খুব আতঙ্ক, ভয় ভয় রয়েছি, সবাই আমার কি বলবে,
হ্যাঁ হ্যাঁ
এটা একটা ব্যাপার।
জামাই বলে কথা, আবার তাও আবার শালি আবার চোখটাকে নষ্ট করে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, পরবর্তীকালে দু একদিন পরে ঠিক হয়ে গেছে। তো দোলটা আবার এখনো আমি কিন্তু এই বয়সেও ভীষণ ভালোভাবে উদযাপন করি, কারণ আমি বৈবাহিক সূত্রে যাকে পেয়েছি তাদের একটা বিশাল বন্ধুর দল এবং তাদের বউয়েরা মিলে আমরা খুব মজা করি, মানে দোল খেলি, গান বাজনা হয়, তারপরে খাওয়া দাওয়া, মানে দোলটাকে মানে আমি
আচ্ছা,
এলাহি ব্যাপার,
এলাই
একদম একদম,
এলাহি
ব্যাপার একদম, মানে দোলটা আমার সবসময় ভাববো যে যতদিন বাঁচবো এরকম আনন্দ করে যেন থাকতে পারি।
উৎসবটা করেই যাবো।
অবশ্যই দোল মানেই তো রং, রং তো জীবনে আনন্দই আনে।
একদম একদম।
100 বার 100 বার।
এবার গান হবে? আমরা তো অবশ্যই এবার একটা গানে যেতেই পারি।
একদম একদম। কথায় গানে গল্পে আড্ডা বেশ জমে উঠেছে, তো দিদিদের বলবো এবার আমরা একটা গানে ফিরতে পারি, একটা গান শুনি।
হ্যাঁ অবশ্যই। রবীন্দ্রনাথের গান নিয়ে আমরা বসেছি, চতুরঙ্গ তো রবীন্দ্রনাথের গান গায়, তো বসন্তের অনেক গান আছে, খুব কিছু কিছু গান আমরা আজকে গাইছি।
100।
এখন যেটা আমরা শোনাবো সেটা হলো নীল দিগন্তে, সবার জানা ভীষণ আমাদের সকলের প্রিয় গান।
বাহ,
নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে। আকাশের লাগে ধারা রবির আলোয় ওই কি বাধা, আকাশের লাগে ধারা রবির আলো ওই কি বাধা, বুঝি ধরার কাছে আপনাকে সে মাগলো, ধরার কাছে আপনাকে সে মাগলো, সর্ষে খেতে ফুল হয়ে তাই জাগলো নীল দিগন্তে, ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে।
নীল দিগন্তে, নীল দিগন্তে মোর বেদন খানি লাগলো, অনেক কালের মনের কথা জাগলো। নীল দিগন্তে, নীল দিগন্তে মোর বেদন খানি লাগলো, অনেক কালের মনের কথা জাগলো। এলো আবার হারিয়ে যাওয়া কোন ফাগুনের পাগল হাওয়া, এলো আবার হারিয়ে যাওয়া কোন ফাগুনের পাগল হাওয়া। এই ফাগুনে আপনাকে সে মাগলো, এই ফাগুনে আপনাকে সে মাগলো, সর্ষে খেতে ঢেউ হয়ে তাই জাগলো নীল দিগন্তে। ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে। বসন্তে সৌরভের শিখা জাগলো, বসন্তে সৌরভের শিখা জাগলো নীল দিগন্তে। ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে।
বাহ।